নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ব্রত বা উপবাসের দিনে খাবার জন্য নতুন একটা সাবুদানার রেসিপি। সাবুদানা দিয়ে তৈরি নতুন এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে ব্রত ছাড়াও অন্য দিনও জলখাবারে এই রেসিপিটা বানাতে ইচ্ছা করবে। এটা সাবুদানা নতুন একটা রেসিপি, যেটা তোমরা আগে না কোনোদিনও দেখেছো, না কোনোদিনও বানিয়েছো আর না কোনোদিনও খেয়েছো। নামমাত্র তেলে পুর ভরা সাবুদানার এই রেসিপিটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি সাবুদানা নিয়েছি। এখানে আমি বড় দানা সাবুদানাটা নিয়েছি। এই সাবুদানাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তাই একটা বড় বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এই বাটিটার মাপ করে আমি 1.5 বাটি সাবুদানা এখানে নিয়ে নিয়েছি। এখন নর্মাল জল দিয়ে খুব ভালো করে সাবুদানাগুলোকে দুবার তিনবার ধুয়ে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি সাবুদানাগুলো তিনবার এইভাবে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে 1.5 বাটি সাবুদানা নিয়েছি, তাই ওই বাটিটারই মাপ করে আমি 0.75 বাটি জল নিয়ে নিলাম। সেই জলটাকে একটু গরম করে নিয়েছি। এই গরম জলটা এবারে সাবুদানার মধ্যে ঢেলে দিলাম। যেহেতু আমরা খুব তাড়াতাড়ি এটা বানাবো, তাই ঠান্ডা জলে ভিজাতে অনেক সময় লেগে যাবে, ওই জন্য আমরা গরম জল দিয়ে দিলাম। পুরো গরম জলটাই সাবুদানার মধ্যে ঢেলে দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম 15 মিনিটের জন্য। সাবুদানাটা ভিজতে থাকুক, ততক্ষণ আমরা এর ভিতরে যে পুরটা দেবো সেটাকে রেডি করে নিই। এর জন্য আমি বড় সাইজের একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটা ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে এইভাবে আলুর লাচ্চা বানিয়ে নিয়েছি। আলুর এই লাচ্চাগুলোকে এইবারে নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুতে হবে। 3-4 বার ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না স্টার্চগুলো খুব ভালো করে বেরিয়ে যায়। আলুগুলোকে খুব ভালো করে যখন ধোয়া হয়ে গেছে, তখন এইভাবে অল্প একটু জলে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ততক্ষণ আমরা অন্য কাজগুলো করে নেব। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চীনা বাদাম। এই বাদামগুলোকে লো টু মিডিয়াম হিটে 2 মিনিট মতো ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। ওটা হালকা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা আলুর পুরটা বানিয়ে নিই। এর জন্য আমি নিয়েছি 1 টেবিল চামচ রান্নার তেল, 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ গোটা জিরে আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আমি ওভেনে একটা প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলে জিরে আর সর্ষে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে, আমি এখানে কমই দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আলুর লাচ্চাগুলো জল থেকে ছেঁকে এইভাবে দিয়ে দিলাম। খুব ভালো করে জল থেকে ছেঁকে নিংড়ে দিতে হবে, কিন্তু জল যেন না থাকে। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু এখন আছে লো টু মিডিয়ামে। এখন এর মধ্যে আমরা লবণ মেশাবো। যেহেতু আমরা এটা ব্রত বা উপবাসের জন্য বানিয়েছি, তাই এর মধ্যে আমি সন্ধব লবণ দিলাম। ব্রত বা উপবাস ছাড়া অন্যদিন বানালে আমরা যে খাবার লবণ খাই সেই লবণ দিলেই হবে। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামই আছে। এদিকে বাদামগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে।
এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে বাদামের খোসাগুলো ওপর থেকে যতটা সম্ভব ছাড়িয়ে নিয়েছি। বাদামের খোসাগুলো খুব ভালো করে ছাড়াবার দরকার নেই, খোসা সমেতও কিন্তু ব্যবহার করা যায়। এদিকে আলুগুলো 30 থেকে 40 সেকেন্ড পরে আমি ঢাকা খুলে একবার ওলট পালট করে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আর ভাজা বাদামগুলো থেকে কিছু ভাজা বাদাম নিয়ে আমি হামানদিস্তা এইভাবে আধ ভাঙা করে নিয়েছি। সেই আধ ভাঙা বাদামগুলো এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আধ ভাঙা করে দিলে খেতে খুব ভালো লাগে। আর বয়স্ক মানুষদের জন্য বানালে যাদের দাঁতের জোর নেই তাদের জন্য বাদামটাকে পাউডার বানিয়ে এইভাবে দিয়ে দেওয়া যাবে। আর এর সাথে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো, কিছুটা ধনেপাতা কুচি। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, যেহেতু এটা পাতলা পাতলা করে কাটা ছিল, তাই চাপা দিয়ে রান্না করলে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু আলুর পুরটা রেডি হয়ে যায়। নামাবার আগে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, যেটা এর স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেবে। এই লেবুর রসের বদলে চাট মশলা বা আমচুর পাউডারও দিতে পারো। দেখো আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমরা যে সাবুদানাটা ভিজে রেখেছিলাম 15 মিনিট হয়ে গেছে। দেখো খুব ভালো করে জলটা কিন্তু সোক করে নিয়েছে। এখন চামচ দিয়ে এইভাবে একটু ওলট পালট করে নিতে হবে। এখন এর সাথে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিলাম 1 চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম স্বাদ মতো সন্ধক লবণ, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একটু শুকনো শুকনো মনে হচ্ছে,
তাই আরও 3 টেবিল চামচ জল এর মধ্যে দিয়ে দিলাম।
এখন কিন্তু এটা আমি নর্মাল জল দিয়েছি, এই সময় নর্মাল জল দিলে কোনো সমস্যা নেই।
বন্ধুরা, উপোসের দিনে এর মধ্যে যেগুলো তোমরা খাও না সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবে।
এইবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণ আমরা ভিতরে যে পুরটা দেবো সেই পুরগুলোর বল বানিয়ে নিই, তাহলে আমাদের রেসিপিটা বানাতে খুব সুবিধা হয়ে যাবে। এইভাবে কিছুটা করে অংশ নিয়ে পাকালেই কিন্তু খুব সহজে বল তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো আলুর বলগুলোকে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এগুলো সাইডে থাক, ততক্ষণ আমরা এই রেসিপিটা দিয়ে খাওয়ার জন্য একটা পাতলা চাটনি বানিয়ে নেব। এটাকে চাটনি বলো, স্যুপ বলো, সাম্বার বলো, যেটা খুশি নাম দিতে পারো, তবে এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম, নতুন স্বাদের। এর জন্য ওভেনে আমি ওই প্যানটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি।
তেলটা যখন গরম হয়েছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ গোটা জিরে আর কয়েকটা কারি পাতা। এগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাকেও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি 3 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন লো ফ্লেমেই আছে। এবার আমরা যে বাদামগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে কিছু বাদাম আমরা ক্রাশ করে আলুর পুড়ে দিয়েছি, আর বাকি বাদামগুলোকে মিক্সিতে মিহি পাউডার বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই বাদাম গুঁড়োটা দেওয়ার কারণে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, আর এই স্যুপ বা চাটনি যাই বলো না কেন এটা অনেক বেশি গাঢ়ও হবে। সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমরা জল দিয়ে দিলাম। আমরা প্রথমে দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়েছি, তারপর নর্মাল জল দিয়েছি। তোমরা যেরকম পাতলা খেতে চাও সেই মতো বুঝে জলটা অ্যাড করবে।
এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো সন্দব লবণ আর কিছুটা চিনি। চিনিটা তোমরা স্কিপ করতে পারো। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ফোটার জন্য অপেক্ষা করব। দেখো বন্ধুরা, ফুটে গেছে স্যুপটা। এখন এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে স্যুপটাকে নামিয়ে নিলাম, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন আমরা দেখব সাবুদানাগুলো সেট হয়েছে কিনা। দেখো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমরা এর বলগুলো বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে কিছুটা নর্মাল জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে হাতটা ডুবিয়ে নিয়ে এইভাবে সাবুদানার থেকে কিছুটা অংশ এইভাবে হাতে করে নিয়ে নিলাম। প্রথমে এইভাবে লাড্ডুর মতো পাকিয়ে নিলাম। তারপর বাঁ হাতের তালুর উপর রেখে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এইবার আমরা আগে থেকে যে আলুর মশলা বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই একটা বল এই মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুখটাকে এইভাবে বন্ধ করে দিলাম। তারপর এইভাবে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে বলের শেপ দিতে হবে। আর এই কাজটা কিন্তু হালকা হাতেই করতে হবে বন্ধুরা। আর মাঝে মাঝে যদি অসুবিধা হয় তাহলে জলাত করে নেবে, তাহলেই দেখবে খুব সহজে বলটা তৈরি হয়ে গেছে। দেখো আমার একটা বল তৈরি হয়ে গেছে। এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এইভাবে বাকি বলগুলো আমরা বানিয়ে নেব। আর বল পাকাবার সময় যদি দেখো বল পাকানো যাচ্ছে না, মানে সাবুগুলো একটু ঝুরঝুরে মতো হয়ে আছে, তাহলে এতে আরও 2 টেবিল চামচ বা 3 টেবিল চামচ নর্মাল জল দিয়ে 4-5 মিনিট রেখে দেবে। তারপর এইভাবে দেখবে খুব সহজেই বল পাকানো যাচ্ছে।
এটা কিন্তু স্বাস্থ্যকর একটা সুস্বাদু recipe, তাই বাচ্চার টিফিনেও এটা বানিয়ে দিতে পারো।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এরকমই মজার মজার নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের সব বলগুলো বানানো হয়ে গেছে। এইবার এগুলোকে স্টিম করার পালা। এর জন্য ওভেনে আমি সেম প্যানটাই বসিয়ে দিয়েছি। আর এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1.5 গ্লাস মতো জল, আর দিয়ে দিলাম লেবুর খোসা। আমরা যে লেবুর রসটা ব্যবহার করেছিলাম আলু মশলা বানাবার জন্য, সেই লেবুর খোসাটাই এর মধ্যে দিয়ে দিলাম। এর ফলে যে স্টিমটা তৈরি হবে তার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর নিয়ে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা, এই থালাটার মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিলাম। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন ওই তেল মাখানো ছিদ্রযুক্ত থালাটা ফুটন্ত জলের উপরে দিয়ে দিলাম। আর তৈরি করা সাবুদানার বলগুলো থেকে 4টে বল এইভাবে ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম, কারণ এগুলো সিদ্ধ হওয়ার পর অনেকটা ফুলে যাবে আর সাইজও বড় বড় হয়ে যাবে, তাই গায়ে গায়ে লেগে যাওয়ার ভয় থাকে, তাই এভাবে ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 8 থেকে 9 মিনিট স্টিম করে নিয়েছি। ওভার কুক করার দরকার নেই, মাঝে মাঝে ঢাকা খুলে দেখবে। থালাটা পরিষ্কার করে আবার তেল ব্রাশ করে নিয়ে বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। আর বন্ধুরা, প্যানের মধ্যে জলও কিন্তু খুব বেশি পরিমাণে দেবে না, তাহলে ফোটার সময় ছিদ্র দিয়ে জলটা কিন্তু উঠে আসবে। উঠে এসে এই রেসিপিগুলো শেপগুলো কিন্তু নষ্ট করে দেবে। মাঝে মাঝে চেক করে দেখবে, জল যদি শুকিয়ে যায় তাহলে একটু জল দিয়ে দেবে, কিন্তু প্রথমেই অনেক জল দিয়ে দেবে না।
আমি তোমাদের বোঝার সুবিধার জন্য দেখো এখানে আমি অনেকগুলো একসাথে কুক করেছিলাম আর জলটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, তার ফলে জলটা উপর থেকে উঠে এসে শেপগুলো একটু নষ্ট হয়ে গেছে আর সবগুলো গায়ে গায়ে লেগে গেছে, কারণ যেহেতু আমি অনেকগুলো একসাথে দিয়েছি। আর অল্প অল্প বানালে এইভাবে শেপগুলো নষ্ট হওয়ার ভয় থাকে না। আমি তোমাদের একটা বল ভেঙেও দেখাচ্ছি, দেখো কত নরম তুলতুলে হয়েছে। এখন তৈরি করা সাবুদানার বলগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে তার মধ্যে আমরা তৈরি করা স্যুপ বা সাম্বার বা চাটনি যাই বলো না কেন সেগুলো এইভাবে ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।